Hello guys, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা অবশ্যই ভালো আছি। আর আজকে প্রথমে ভিডিও ইন্ট্রোতে আমার শালির মুখ দেখানো, কারণ কষ্ট খুব মনে। আমাদের ভুতলুস জেদ ধরেছে ওকে নিয়ে শপিংয়ে যেতে হবে, আর শালি বলবে আর জামাইবাবু শুনবে না, সেটা কি হয়?
ये भगवान, क्या जुल्म है।
বাইগান।
যেমন কথা হয় তেমন কাজ, তাই নিয়ে চলে এলাম মেট্রো বাজারের সামনে। আর এখানে এসে আমি আমার হিরোইনের ওপর থেকে নামলাম, মানে হিরোইন না, আমার বাইকটার ওপর থেকে নামলাম। আর এইদিকে দেখলাম এর খুশিতে তো মনটা দাঁড়াচ্ছেই না। প্রথমে গেটের সামনে আমি আর তারপর ভুতলুস, আর ক্যামেরাম্যান তো আমাদের অলরেডি পেছনেই থাকে সবসময়। আর তাই আমি কোনো কিছু না ভেবেই সরাসরি চলে গেলাম একদম ভেতরে। আর ভেতরে এসে দেখলাম এদিকে এরা ভিডিও করছে, তাই একটু ফিক করে হেসে দিলাম আর কি। আমি এদিকে চিন্তায় মরছি আমার কত টাকা আজকে পকেট থেকে বেরোবে, কিন্তু এদিকে এসে দেখলাম শালি অটোমেটিক জামা প্যান্ট চুজ করতে রেডি হয়ে গেছে। আর রেডি হতে গেলেও যতই হোক পুজো আসতে বেশি টাইম নেয়, আর টাইমের থেকে ওখানে কালেকশানগুলো অনেকটাই ওল্ড ছিল, তাই দুটো চুজ করলাম আমি আর তুলি, যেটা ওর গায়ে ভাই হলোই না। আর তারপরে ওর আনন্দের নাচটা দেখো, সব কিছু তো মানে কোন যে জিনিসটা চাই ও মন থেকে জিনিসটা যদি ওকে দেওয়া হয়, ওর নাচ আর ওর মনের এনার্জিটা একদম ডবল হয়ে যায়। আর এখানে দেখলাম জামা প্যান্ট না হয়ে আমি বললাম তাহলে হাফ প্যান্ট কিছু নে, তাই হাফ প্যান্ট চুজ করছে দুজনে মিলে। আর এদের দুজনকে দেখে তো আমি তো বাপরে বাপ এতটাই বিরক্ত হয়ে যাই, কারণ এরা দুজন বড় হয়েছে শুধু মানুষের চোখে, কিন্তু নিজেদের ভেতরে এখনও মারামারি, এখনও ঝামেলাটা অটোমেটিক লেগেই থাকে। আর প্যান্টটা এ ওকে পরাচ্ছে, ও ওকে পরাচ্ছে, আলটিমেটলি নেবে কে, এটাই হচ্ছে আমার ভাবনার বিষয় ছিল। আর তার মধ্যে দেখলাম অনেকগুলো ভালো ভালো প্যান্ট ছিল, যেগুলোর দাম ছিল 199 টাকা, 200 টাকার মধ্যে ভালো ছিল। তাই ওকে একটা কিনে দিলাম বাগছাপা জামা আর প্যান্টের সেট আর একটা হাফ প্যান্ট, কারণ ওখানে সেরকম স্টক ছিল না। তাই আমি বললাম যে চল এখানে না হলে অন্য কোনো শপিং মলে যাবো। তাই মন আর মানসিকতা কিছুই ভালো না থেকে আর এত স্টক খারাপ দেখে ওখান থেকে বেরিয়ে আসার পর ভুতলুকে মাথায় হাত দিতেই পুরো আমার উপর খেপে ফায়ার ছিল, কারণ ওকে নিয়ে এসেছিলাম জামা কিনে দেবো বলে, আর একটা হাফ প্যান্ট একটা গেঞ্জিতে কাজ ঝেড়ে দিচ্ছে, এটা নিয়ে অবাক। আর এইদিকে দেখলাম আমার গিন্নি এসে দায়িত্ব পালন করছে, তার বিলিং কাউন্টারে এসে বিলটা করতে শুরু করে দিয়েছে। আর এখানে সামনে অনেক টয়েস দেখতে পেলাম, যেগুলো একটাও আমাদের তিনজনের পক্ষে খেলা সম্ভব নয়, তাই ওখান থেকে আমরা বিল টিল কমপ্লিট করে বেরিয়ে চলে এলাম রাস্তায়। আর যারা কমেন্ট করেছিল যে তোমার শপিং এর ভিডিও কবে আসছে, অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো আজকে আমরা বাড়ি যাই, ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থেকো। আজকের জন্য টাটা।